সত্যি কথা বলবো, তাতে যা হয় হবে। ওর বয়স হলো 8 বছর। আছিয়ার না, আছিয়ার বোনের। আর আছিয়ার বছর মনে করেন 14 থেকে 15 বছর।
ধর্ষণটা হয়েছে কোন রুমে?
এই মাঝখানেরটাই। তালা কই, চাবি কই ওর? রুমের চাবি কই?
চাবি কার কাছে? আপনার কাছে আছে?
আরে ভাই, ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে কাহিনীটা।
আচ্ছা ভাই,
মেয়েটারে মূলত মেরে ফেলার লাইন করছে, তারা পারে নাই। চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজাগ হয়ে সকালবেলা তারা উদ্ধার করে সবাই।
হিটু শেখের মা এসব কথা কি বললেন? আমরা মিডিয়াতে শুনে আসতেছি যে আসিয়ার বয়স ৮ বছর, কিন্তু হিটু শেখের মা এটা কি বললেন, আসিয়ার বয়স নাকি ১৪-১৫ বছর। আসলে কারটা সঠিক? আমরা হিটু শেখের মায়ের মুখ থেকে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য শুনবো। হিটু শেখের মা কি মিথ্যা কথা বললেন নাকি সত্য কথা? দর্শক শ্রোতা, এতে কি হিটু শেখের মাও কি ঘটনার সাথে জড়িত কিনা সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আর দেরি না করে আমরা হিটু শেখের মার মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আসি।
ও 8 বছর। আর বোনির হলো 14-15 বছর, 16 বছর হতে পারে সম্ভব। আইনের ঘরে দিছি বাবা, আইনের ঘরে দিছি। এখন আইনের মাধ্যমে যা করবে, তাছাড়া তো আমি কিছু করতে পারবো না। যা শুনতেছেন, আগেও একটা কাজ করেছিল, তারপরেও জুতোর বাড়ি খাইছিল, তাও পিঠ পাইতে আমি নিয়েছিলাম। ঘটনা ঘটেছিল সামনেই, না যায়নি, ওর কাছে গেছিল না। এমনি দিয়ে কুষ্টা বুনেছিল, কুষ্টার সময় এমনি দিয়ে আমার ছাগলের বাচ্চা চলে যাচ্ছিল। তাই এই যে বাড়িটা না, এই বাড়ির কোল্ডে যাচ্ছিল, ওই বড়া গোসল করতেছিল, দুটো বাচ্চা গোসল করতেছিল। হয়তো গোসল হয়তো আপনিও করতে পারেন, আমিও করতে পারি, চোখে এরকম বুড়ো চুপ পারে, বুঝতে পারছেন? ওই তাইতে তার অপরাধ হয়েছিল। আমি খবর শুনে আমি দৌড়তে দৌড়তে আইছি, আইসা আমি বাড়ি এসে দেখি দোকান নিয়ে হসপিটালে চলে গেছে। এইটুকুই জানি বাবা, আর কিচ্ছু জানি না আমি। ওই আইনের লোকেই বলেছে যে অন্যায় যে করবে সে অন্যায় প্রতিবাদ নেবে, সাজা খাটবে, শাস্তি হবে। আর খালি খালি ঘর বাড়ি ভাঙ্গে গরিব মানুষ, সে বাসা ঘরে কাজ করে দুনিয়ার ওই বাংলার এই এক টাউন ভরে আমি কাজ করে খাইছি। জি জি, বাসায় বাসায় কাজ করেছি, এখনই করি না, এখনো করার এই দেন হাত ভাঙা, গরু তুই ফেলে হাত ভেঙে ফেলেছে।
আপনি কাজ করেন বাসায়? ছেলেরা
গরু পুষেছিলাম বেচে ওই ঘর খান 4 মাস ঘর খান প্লাস্টার করেছি।
হিটু শেখ মানে এমনিতে শুধু রাজমিস্ত্রি কাজ করতো না অন্য কোনো কাজ, ব্যবসা করতো?
রাজমিস্ত্রির কাজ করতে না না না। এখন আমার আজাদ মাথা কুটলেও আমি পাবো না, আইনের ঘরে আমি ধরাই দিছি সাথে সাথেই। কিন্তু আমি তো তাকে সাইরেও রাখিনি, তাকে পলাইও রাখিনি, তাকে ইউ করিনি, আমি তাকে সাথে সাথেই ধরাই দিছি।
ছিল
আমি বহু কষ্টে এই সংসার করেছি। ঢাকায় রাইছি, ওর বাবা মরা পরে বাবা মরলে ছোট ছোট থুয়ে আমি বাসা ঘরে ওই ডালের মিলি তেলের মিলি সমস্ত মিল দিয়ে মাগরোটা আমি কাজ করে খাইছি। ওই ভিটে সার দিয়ে ওই বন্যতল দিয়ে আমি সব জায়গায় শেষে আইনে তাই মনিগের মানুষ করেছিলাম।
আপনার স্বামী কি করতেন?
আমি পরের বাড়ি থাইকে মনিগের বিয়ে থা দিছিলাম।
আপনার স্বামী কি করতেন?
আমার স্বামী ওই চাটাইয়ের ব্যবসা করতো,
হিটু শেখ কি করে?
ও রাজমিস্ত্রির কাজ করে।
আর সজীব
ওরা রাজমিস্ত্রির সাথে জুগাইলে দিত, ওর বাবার সাথেও কয়েকদিন জুগাইলে দিয়েছে, তারপরে বাইরের লোকের সাথে।
রাতুল এর আগে নাকি বিচার সালিশ হয়েছে। আপনি মা হিসেবে বলেন, সত্যটা বলেন। সত্যটা বললে কি হয় চাচি, এটা বিচারের ক্ষেত্রে সঠিক হয়, সঠিক বিচারটা পাবেন। সত্যটা বলেন, আমরা ঢাকা থেকে আসছি, আমরা তো মাগুরা থেকে আসি। আসলে সত্যটা বলেন তো, ওনার কি আগে থেকে একটু চরিত্র একটু খারাপ ছিল?
আমি যা কব সত্যি কথা কব, এখন ছেলে ধরে দিছি বাঘের হাতে, বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই, বাঘে বাঁচালেও আমার করার কিছু নেই।
কি বলেন, আপনার ছেলে অপরাধ করতে বাঘের কাছে তো দিবেন। আমি বলতেছি যে
না এখন বলেন, এখন আগে তো সব লাইন গার্ড তো করেই, ভালোবাসা প্রেম পীড়িত তো করে, এই জন্যই সেই তার বাপ মাও দিইনি।
এই জন্য
তো আইছিল, আসলে পরে ওই কমিশনার ওই দিয়ে নিয়ে গেছে তার সেই সময়, বুঝছেন।
সজীব শেখের
তাছাড়া আমার আর কিছু বলার মতন আর কিছু নেই।
এখন
আর আমি বর্তমানে আমি কিছু জানিও না, এইসব ঘটনা আমি জানি না,
ঘটনাটা আপনি পরে জানছেন, আপনি ছিলেন না, কিন্তু ছেলের ফাঁসি হয়ে।
পরে জানি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে এক মেয়ে ছিল। তারপরে আমার স্বামী আবার সে মেয়ে বিয়ে দিয়ে সে আল্লাহ মৃত্যু হয়ে গেছে। সে আজ 40 থেকে 50 বছর চলতেছে তার মৃত্যু।
আপনার ছেলে মেয়ে কয়টা? আপনি কয়টা আছে?
এখন আছে হিটু আর এক ছেলে আর এক মেয়ে।
নাম কি, লিটু না হিটু?
হিটু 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 শেখ,
হিটু শেখ। আচ্ছা, আপনার স্বামীর নাম কি ছিল?
হাকিম শেখ। তাছাড়া নিজে তো সবই জানেন।
আপনি তো ভালো জানেন, আপনি তো একজন মা। আর ওই সজীব শেখের ব্যাপারটা কি? সজীব শেখ নাকি এর আগে তার বউ ছিল না?
তো সংসার করি এইটা আমি বলতে পারি, কিন্তু আমার বাড়িতে আমি আনিও নেই, সংসারে একদিন করিও নি।
সত্যি করে আপনার তো
মেয়েলারা যায় নেই, ওই সাথে সাথে ওই যে কমিশনার ছিল ইডা, ওই কমিশনার ঘরেতে ওই অফিসেতেই নিয়ে গেছে তার মা বাবা।
আচ্ছা, এখন
তাছাড়া বাবা আমি আর কিছুই বলতে পারবো না, আর কিছু জানি না।
আপনি কোথায় ঘুমান?
আমি এই জানি।
আপনি এখানে ঘুমান, ওই বিল্ডিং ঘরে ঘুমায় হচ্ছে।
হ্যাঁ, তিন রুমে তিনজন থাকে। নাতি ছেলে বড্ডা থাকে এই পুরো রুমে, মধ্যে থাকে সজীব, আর ওই মুড়োয় থাকে আমার ছেলে আর বিঠা।
রাতুল থাকে এটাতে।
তাছাড়া আমি আর না
রাতুল কি বিয়ে করছিল? এখন বড় ছেলে, কিন্তু বিয়ে করে নাই।
না না,
হিটু শেখের কয় ছেলে মেয়ে?
তিন ছেলে মেয়ে, আর দুই ছেলে এক মেয়ে।
মেয়ে বিয়ে দিচ্ছে,
মেয়ে বিয়ে দেয়া, মেয়ে হলো ওই রাতুলগের বড়।
বড় মেয়ে।
হ্যাঁ, তার আবার কলেজ 5 বছর একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো বড় মেয়ের বাচ্চা আছে।
হ্যাঁ,
আর এই এখন যে বিয়ে হয়েছে 4 মাস বা 5 মাস হয়েছে, কতদিন আগে বিয়ে করছিল?
এই 4 মাস হচ্ছে, 4 মাস যাই এই 5 মাস পড়েছে। হ্যাঁ, জবেদা।
যাবে যাবে।
তাহলে
মানে যেটা আপনার
এটা কি আপনি কি চান অন্তত জুতার বাইরে দিচ্ছেন
তাতে তারপরে জুতার বাড়ি খাইছে।
কি চান?
জি না,
জরিমানা করছে? এই যে ছোট বাচ্চাটাকে ধর্ষণ করছে, আপনার কি মনে হয় আপনার ছেলে করে নাই?
আমার মনে আছে, আমি তো জানি না বাবা, আমি ধ্বংসন করিছে না করে আমি কিছু জানি না।
মাই তো সবচেয়ে, মাই তো সবকিছু
আমি এই জায়গা শুয়েছিলাম, আমি বেলা 9টার সময় আমি হলো কারেন্ট বিল দিতে চলে গেছি ওই ভাইনার মোড়ে অফিসে, বুঝতে পারছেন? আমি আসার সময় ওই পথেতে আমি খবর শুনে রোজা থেকে আমি
এখানে কয়দিন ছিল আছিয়া?
হ্যাঁ মানে 5 দিনে কি 6 দিন কি ছিল।
5-6 দিন ছিল।
মনি বেড়াতে আসলো বুন্দির সাথে।
আচ্ছা, ওই আসিয়ার বোনের বয়স তো নাকি অল্প বছর বড় ছিল।
7 না, আমি হলো মনে করেন যে আর তো আমি কিছু জানি না বাবা,
ঘরটা দেখান আমাকে।
সবই নিয়ে গেছে।
মানে আপনার এই যে বাসাটা, এটা আপনি বাসার মালিকই তো আপনি, আপনার হচ্ছে হিটু শেখের স্ত্রী আপনি, হিটু শেখের আম্মু।
হ্যাঁ, আমারই ঘর বাড়ি, আমু আমু আমার বিটার বউ, আমি সব ধরে দিই চাই ভাই।
আপনার সাথে কেমন সম্পর্ক ছিল আসিয়ার বোনের?
না ভালো ছিল
আপনি মারপিট কখনো করছেন?
না, না আমি সে তো বলেছি আমার দাদির সাথে কোনো দোষ না।
আপনি করছেন তার মানে আপনার সাথে ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ বলছে সবার কাছে ইয়া আমার সাথে খারাপ ব্যবহার আমিও করিনি, সেও করিনি, বুঝতে পারছেন?
ছোট মেয়ে তো,
ছোট মেয়ে, আমার নাতিন একটা বিয়ে দিছি, আমারও তো নাতিন, নাতিন না, সে আমার নাতিন বিয়ে দিছি, আর এও তো আমার নাতি কোথাবো।
আচ্ছা, এই বাড়িতে এখন কে?
এটা মনে করেন
এই বাড়িতে কে কে আছে?
এখন আমার সাথে কেউ নেই বাবা, আমি একা, আমি একা
আপনার মেয়ে তো আসে না মনে হয়।
কেউ নাই।
না।
আপনি এখানে খাইতেছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন এখানে।
আমি অনেক হাসি, ওই যে লোকে, এই সব লোকে ভাত দিচ্ছে, জি এই সব লোকে ভাত দিচ্ছে, তাই আমি খাচ্ছি বাবা।
রোজা আছেন? রোজা আছেন। আচ্ছা, আপনার ছেলের জন্য আপনার তো করুন
আমার তো পরিবেশ, আমার তো জীবন শেষ। আমি মনে করি কত কষ্ট করে মানুষ করে ঘরে মাথার পরে বাড়ি থাকতাম।
জীবন শেষ।
ভাই একটা কথা বলি, এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে, পুরো রুমে রক্ত রক্ত হয়েছে, ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না?
জানে ঠিকই, এরা তাদেরই রাত্রের বেলা হঠাৎ করে তারা সেরি খেতে উঠে এই ব্যাপারটা দেখে, এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে।
স্বীকার কেন করতেছে না? হ্যাঁ হ্যাঁ,
তখন হুজুর বলে এটা কোনো জেন আচরের কিছু না, এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন। প্রথমের খায়নি, তারা বলে না, তার এই ব্যাগ আনে, আনে তারা ওটা মানে মানসিক কায়দায় হাসপাতালে নিয়ে যায়, বাসায় বলে না তারা, মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না। হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই যায়, ছেলের বাবা এবং মা।
এই বাড়ির সবাইকে অ্যারেস্ট করা উচিত, মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত।
হ্যাঁ হ্যাঁ।
যদিও এই ঘরে হয়েছে ধর্ষণ, এই সব পাপের ঘরটা না, লাইট আছে এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করে উঠলো। এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য?
আইছিল।
আইছে প্রথমে আপনাকে সরকারি লোক আইছে থানার থেকে, তারা প্রথমে আসে সব উলট পালাট করে দেয়।
হুম হুম।
নরখাদকের চেয়েও খারাপ, নিকৃষ্ট।
আমার বুক কাঁপতেছে ভিতরে।
বড়
ধর্ষণ কি এখানে হয়েছে? এই যে এখানে নিচে রক্ত ছিল কি এখানে?
আমি মা বাড়ি ছিলাম না, আমি দেখিনি, আমার ডাইকে কই বলিও নেই আমার
আচ্ছা,
আমরা শুনি যে সে নাকি নিচে পড়েছিল, মেয়ে নিচে পড়েছিল।
নাতি। আমি শুনলাম যে নিচে পড়েছিল মা,
আর আপনার যে ছেলে হিট্টু, মানে হিট্টু নাকি বিট্টু নাম, যে ধর্ষণের মানে যাকে বলা হচ্ছে, এর
তারে কালকে তারে ধরায়
নাকি চরিত্র খারাপ, এটা কি সত্যি? আপনি বলেন, আপনি তো মা, এটা আপনি এর আগেও নাকি সে এরকম কাজ করেছে, এটা কি সত্যি?
গতকাল আগের দিন ঘটে, তারা
এরকম কাজ করি নেই, এরকম কাজ করে
এই যে আমি
এটা জেনের আচর, কিন্তু এটা আসলে জেনের আচর না, এটা ধর্ষণ করা হয়েছে তাকে।
নেই একজন।
ফ্যামিলির সবাই জানে, কিন্তু ছেলে বৌমা, তার বৌমা তার বাসায় ফোন
এদিকে আসেন, আপনার ছেলে কোন রুমে থাকে? ওই যে হিট্টু,
আমার ছেলে এই রুমে থাকে,
দিতে চায়, তাকেও অনেক মারধর করা হয়।
মানে এই হিট্টু যে
আর এই হিটু নামক যে আসামি, সে তার বিটার বোর সাথে ওই কাহিনীটা ঘটায়।
হিটু আমার বিটার বউ আর ছেলে এই ঘরে থাকে,
এই ঘরে থাকে। আর
তার আগের দিন বিকাল 5টার সময় তার বউকে রান্নাঘর থেকে
আর এই মধ্যে থাকে আমার সজীবের ঘর।
আচ্ছা,
আর এই যে এই রুমে,
জড়ায় ধরে তার বৌমা তাকে বুঝ দিয়ে হলো বাসার মধ্যে ঢোকাই দেয়। এই ঘটনা তার সাথে করতে না পারে রাত 2টার পরে এই বিটার বোর বোনের সাথে এই কাহিনীটা সে করে, করার পর তাকে হাসপাতালে ভর্তি করে তারা পলাই যায়,
এই যে এই রুমে আমার বড় নাতি ছেলে থাকে, তারে বিয়ে দিনি।
এখন কি তিনজনকে ধরে নিয়ে গেছে?
তাকে তারপরে গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনার ছেলে,
এটুকু।
বলছিলেন যে স্থানীয় একজন এখান থেকে বলছিলেন যে
আমার ছেলেরে কালকে ধরাই দিছি মা, কালকে ধরাই দিছি।
হ্যাঁ
কালকে প্রথমে যারা আইছিল
হিটু
হ্যাঁ,
থানা থেকে, তাদের কাছে এসে দারোগার কাছে আমরা দিয়ে দিছি।
ইনিকে ধর্ষণ করেছেন, স্থানীয় একজন লোকের সাথে আপনারা শুনতে পারলেন। তো
আর আজকে
আপনার ছেলে যদি ধর্ষণ করে থাকে, আপনি কি তার ফাঁসি চান?
আরেকজন আপনি এ বিষয়ে কিছু জানেন
হ্যাঁ
হ্যাঁ,
কি?
আমি চাই যদি আপনারা রিপোর্টে যদি যা পান, আমি তার বদলে আমি সাজা চাই, সাজা চাই।
ঠিক আছে। এখন যে আপনার যে পোতা ছেলে, আপনার যে পোতা ছেলে, সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে, তাহলে কি হবে?
সকালবেলা যখন লোক জড়ো হয়,
আমার ওই পুতা ছেলে, সেটা আপনাদের
হ্যাঁ
এই বাসা থেকে ফোন দিয়ে বলে যে আপনাদের মেয়ে অসুস্থ, তখন আপনাদের মেয়েদেরকে নিয়ে যান।
ব্যাপার, আপনারা যা খুশি তাই করেন। আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলেই করুক,
হুম।
তারা আসে, আসার পরে হসপিটালে এখান থেকে নিয়ে যায়।
তাদের সাজা আপনারা যে ফালি পারেন সে ফেলে আপনারা সাজা দেন।
আগেই থেকে তার আত্মীয়রা আসার আগেই হসপিটালে নিয়ে
কে আমি ওর মধ্যে আর কোনো আমার আপত্তি নেই।
আপনি ছিলেন কোথায় যখন ধর্ষণটা হয়েছে গত রাতে, তখন
যাওয়ার পরে হসপিটাল
আমি
কই ছিলেন?
থেকে হস্তান্তর করে আসামি
এই ঘরে শুয়ে থাকি।
তো এই মেয়ে চিল্লাচিল্লি করেনি বাচ্চা মেয়েটা?
না না,
পরবর্তীতে।
আপনার এই যে বিটার বউ, যে হিট্টুর যে বউ, উনি কই?
মেডিকেলে এখন পর্যন্ত তার স্বজনরা আমাদের
আছে।
উনি কই? এখানে আছে?
জানিয়েছেন যে এখন পর্যন্ত এখনো সুস্থ হননি, তার এখনো জ্ঞান ফেরেনি, তবে রক্তক্ষরণ বন্ধ হয়েছে।
কই গেছে? বাড়ি আছে? আমি মেনলি হয়েছে কি ভাই, মানে আমি এখানে আসছি মানে কালকে থেকে আমার গায়ে শুধু মনে করেন ঘন্টায় দুই তিনবার পশম দাঁড়ায় যাচ্ছে।
আমি এক্সক্লুসিভলি আরেকটা এক্সক্লুসিভ আপনার একটা বক্তব্য নিতে চাই, বুঝছেন?
মানে আমি এটা যদি আমার মতো প্রাপ্তবয়স্ক মেয়ে ধর্ষণ হতো, আমি এখানে আজকে আসতাম না।
আপনি যেহেতু এই বিষয়ে প্রতিবাদ
কেন জানেন? দিন শেষে দোষ হয় আমাদের মেয়েদের।
মধু
এই যে কয়েক মেয়ের উন্না ঠিক ছিল না, মেয়ের চলাফেরা ভালো ছিল না, ধর্ষণ হয়েছে। কিন্তু আমার কাছে করে 8 বছরের মেয়ে কি দোষ ছিল?
আচ্ছা স্বপ্নাপু, আপনি তো আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনি প্রতিবাদ গড়ে তোলেন এবং আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে আপনি যে কোনো বিষয়েই বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিবাদ গড়ে তোলেন।
8 বছর বয়স মানে।
তো এই যে ৮ বছরের শিশু ধর্ষণ হলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এখানে দেখার কোনো কিছু নাই, মানে এখানে দেখার কি মানে কষ্টে, মানে কালকে রাতে মনে করেন ঘুমাইনি, একটা বিষয় মানে ভাবার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত বয়স্ক একটা মেয়ে ধর্ষণ হতো তাহলে আমার এই এখন যে দুঃখটা বা কষ্টটা পাচ্ছি আমি জানি না কষ্টটা পেতাম কিনা। কিন্তু আরেকটা বিষয় যে আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে, এই মেয়েরা বেকা হয়ে হাঁটে কেন, এই মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন, একটা দল আছে, মানে আমাদের সোসাইটিতে একটা সমাজে কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নিয়ে পড়ে আছে, এই মেয়েটা উন্না পারলো না কেন, এই মেয়েটা বাঁকা হয়ে হাঁটলো কেন, এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন, এরকম একটা ব্যাপার। এই যে দুদিন আগে উন্না যুদ্ধ হলো, দেখছেন, উন্না যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটা ওই ছেলেটাকে কি করলো, কিছু মানুষ বের করে পাগড়ি পড়াই নিয়ে আসলো। কি হলো মানে তাই সে কি করলো যে আমি অন্যায় করে ইফটিজিং করেও আজকে আমার কি মানুষের বাহবা দিচ্ছে। কালকে এই যে আজকে ধর্ষণটা হয়েছে, যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে, এর বয়স কত? 8 বছর। তাহলে এর দোষটা কোথায়? এ কি করছে? এর অপরাধটা কোথায় আমাকে বলেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে একটা প্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে ব্লেম দেওয়া হয়, ও চলাফেরা ভালো না, ও উগ্রভাবে চলে, ও কারোর কথা শুনে না, এই জন্য ও ধর্ষণ হয়েছে। কিন্তু আজকে যে মেয়েটা ধর্ষণ হয়েছে যার 8 বছর বয়স, এর অপরাধটা কোথায়? আমার শুধু একটাই প্রশ্ন, আর যে কারণে আজকে আমি নিজে এখানে আসছি।
আচ্ছা, আপনি এখন এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা আপনি কি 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 চান কি?
আসলে আমি যে চাই অবশ্যই ফাঁসি চাই, কিন্তু আসলে কি ফাঁসি হবে? আসলে কি আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে? কারোর ফাঁসি হয়েছে?
জি না, এখনো পাই নাই।
হ্যাঁ, মানে আমি যদি চাই, আমি চাইলে কি হবে?
না, এটা সরকার চাতে হবে, আইন।
কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষই চাই ধর্ষকের ফাঁসি হোক, কিন্তু আমরা কি চাইলে যে এখন এখানে মনে হয় প্রায় 30 জন 40 জন লোক আছে, আজ পর্যন্ত কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে?
হ্যাঁ, না আমরা দেখি নাই।
কিন্তু আমি যদি চাই এখন আন্দোলন করি ধর্ষকের ফাঁসি চাই, এই যে আজকে মাগুরা আন্দোলন হচ্ছে, গতকালকে ঢাকাতে আন্দোলন হয়েছে, হয়েছে না?
জি হ্যাঁ, ওই স্যার,
এবার আন্দোলন হওয়ার পরে আমরা একদিন দুই দিন তিন দিন আন্দোলন করে চলে যাবো বাসায়, চলে যাবো না? কিন্তু কি হবে, এই যে ধর্ষণ করেছে এর কিন্তু 1 বছর 2 বছর পরে এর 10 লাখ টাকা ঘুষ দিয়ে এ মনে করেন বের হয়ে চলে আসবে।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
আমরা এই কারণে ডাইরেক্ট ফাঁসি চাই।
আর একটা কথা, এই আচ্ছা আমি একটা জিনিস শুনলাম, ওই মেয়েটা যা ধর্ষণ করেছে নাকি মারা গেছে, কথা কি সত্যি?
না, এখনো মারা যায় নাই, শ্বাস চলতেছে, সিরিয়াস।
তবে সিরিয়াস অবস্থা।
আচ্ছা, ও কিন্তু এখনো মারা যায়নি, ঠিক আছে, ও কিন্তু এখনো বেঁচে আছে।
জি, মারা যায় নাই।
এখন বিষয় হচ্ছে এই আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে এই মেয়েটা যদি বেঁচে থাকে, ওর বয়স তখন 8 বছর, এখন একসময় তো আমার মতো বড় হবে, বড় হবে না?
ইনশাআল্লাহ।
এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন ওরা বলবে, এ তুই না ধর্ষণ হয়েছিলি,
জি জি, একথা বলতেই পারে।
বলবে না?
হ্যাঁ, সাধারণ
যখন ও তো ছোট, ও যে এখন ধর্ষণ হলো, ও যদি বেঁচে থাকে বড় হয়, ওর অপরাধটা কি আমাদের বলেন তো? এবার যখন যাবে রাস্তা দিয়ে যাবে না, মনে কোনো পড়াশোনা করে 7-এ বা 8-এ, আশা করবে এমন এদিকে আয়, তুই না ধর্ষণ হলি, তুই না সে, ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা, এর দায়ভার কে নেবে? কে নেবে বলেন তো? কে নেবে? এখন তো এক প্রকার মনে করেন এই যে আমরা আন্দোলন করতেছি, একটা পর্যায়ে আছি, কিন্তু যখন ও বড় হবে তখন ও তো জাহান্নাম, মানে এখন তো এক প্রকার জাহান্নামে আছে ও। এরপরে আমরা সাধারণ, আমরা তো অসভ্য জাতি, আমরা একসময় ওর আরো জাহান্নামে ফেলাবো। বলবে কিছু হলে বলবে কি তুই কি লোক ভালো, তোর ধর্ষণ করিল, কিন্তু ওর কিন্তু কোনো অপরাধ নেই। ওর আজকে ধর্ষণ করলো, ওর কোনো অপরাধ আছে? ওর কোনো অপরাধ নেই, কিন্তু একসময় ওরা আমরা ব্লেম দিব। ঠিক আছে, এই হলো বিষয়।
সম্মানিত ভিউয়ার্স, এই যে হিটু শেখের মায়ের কথাগুলা শুনলেন, কথাগুলা শুনে আপনারা কি বুঝতে পারলেন? কমেন্টে কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে ছড়িয়ে দিবেন সবাইকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।